তো এই যে মা রাধারানী ছলনা করলেন শাশুড়ির কাছে, মিথ্যা কথা বললেন, এতে কি পাপ হবে না? হবে না। কেন হবে না? বাহ, সুন্দর কথা। তো দেখুন, যদি ভগবানের নিমিত্তে যদি কেউ কখনো মিথ্যা কথা বলে সেটা কখনো পাপ হয় না। আর ভগবানের কথা ব্যতীত যদি মিথ্যা কথা বলা হয় সেটা পাপ হয়, অপরাধ হয়। তো রাধারানী ছলনা করলেন, জল ভরিবার ছলনা আর গোবিন্দ রূপ দর্শন করবার। তো রাধারানী যমুনাতে যায়া শ্যামেরও দেখিয়া ঘরে আইলা বিনোদিনী। এবার যমুনায় জল ভরতে গিয়ে আমার গোবিন্দের অপরূপ মূরতি দর্শন করে ঘরে এসে বসে বসে ভাবনা করছে। তো ললিতা সখী রাধারানীকে দেখে বললেন, রাধে, আরে ও রাধে, তোর কি হয়েছে, অমন করে কি ভাবনা করছিস? ললিতা সখী, ওরে হেন কালে তথা আইলা ললিতা রাই দেখিবার তরে।
আর হেন
হেন কালে
আইলা ললিতা রাই দেখিবার তরে।
ও রায়ের সে দশা দেখিয়া ব্যথিত হইলা, সে দশা
দেখিয়া ব্যথিত হইয়া
ধনী রে করিল কোলে রে, ধনী রে করিল কোলে।
সে দশা দেখিয়া ব্যথিত হইয়া ধনী রে করিল কোলে রে, ধনী রে করিল কোলে।
বাবা বলে বল বল রাধে তোর কি হয়েছে,
বল বল রাধে তোর কি হয়েছে,
তোর মনের কথা আমার খুলে বল রাধে, বল বল রাধে তোর কি হয়েছে,
তোর মনের কথা খুলে বল তুই, বলে বল রাধে তোর কি হয়েছে,
বলি তোর মনের কথা আমার খুলে বল রাধে, বলি খুলে বলিলে উপায় করব। জয় রাধে রাধে।
খুলে বল রাধে তোর কি হয়েছে, খুলে বল রাধে, বলে বল রাধে তোর কি হয়েছে।
তুলিয়া
লইল কুলে, তুলিয়া লইল কোলে,
হরি বল। তো রাধারানী গোবিন্দের অপরূপ দর্শন করে এসে ভাবনা করছে। তো ললিতা সখী দৌড়ে গিয়ে বললে, রাধারানী তোর কি হয়েছে একবার কৃপা করে বলবি তো? দেখ, কারো অন্তরে যদি কোনো দুঃখ হয় আর সেটা যদি তুই প্রকাশ করে আমাদের কাছে না বলিস, আমি কি করে বুঝতে পারবো বল? কি মা, কারো অন্তরের কথা কি কেউ বুঝতে পারে? সে যদি অন্তরের কথা কারো কাছে খুলে না বলে, এই অন্তরের কথা কিন্তু জগতে কেউ বুঝতে পারবে না। তো রাধারানী বললেন, ললিতা রে, কি বলবো রে, আমার সেই গোবিন্দ অপরূপের কথা। ও ললিতা ও বিশাখা, সন্ধ্যাবেলায় কাকে কলসি করে আমি যমুনায় জল ভরতে গিয়েছিলাম, একা কুম্ভ কাকে করি যমুনাতে জল ভরি, দেখলাম জলের ভিতরে শ্যামরায়। ওই শ্যামরায়কে দর্শন করে সেই থেকে আমার যে আর কিছু ভালো লাগছে না। সদাই যে ওই রূপের কথাই আমার অন্তরে জাগরিত হয়, সদাই যে আমার ওই রূপের কথা মনে পড়ে যায়,
মনে পড়ে
ও বিশাখা,
বিশাখা
ওই রূপে নয়ন দিয়ে আমার যে আর কিছু ভালো লাগে না,
ভালো লাগে না,
সদাই যে ওই রূপের কথাই আমার মনে পড়ে যায়। তো দেখ, আমি একা কুম্ভ কাকে করি যমুনায় জল ভরি, দেখলাম জলের ভিতরে শ্যামরা। শুধু তাই না, আরো কি অপরূপ দেখেছি জানিস? দেখলাম ফুলের চূড়া মাথে মোহন মুরলি হাতে, কোনো কানু আমার জলের মাঝে মিশে গেল। আমি ওই গোবিন্দকে ধরতে গিয়েছিলাম,
গিয়েছে
আমি দুটি কর বাড়াইয়া চাই আরো না দেখিতে পাই। আমি আকুল হয়ে জলেতে ডুবিন। আমি গোবিন্দ ধনকে ধরতে গিয়েছিলাম, কিন্তু দেখতে দেখতে গোবিন্দ আমার যেন কোথায় হারিয়ে গেল। আমার আর গোবিন্দ ধরা হলো না। আমি না দেখি বন্ধুর মুখ হইলাম বিষমদ। আমি কাঁদিতে কাঁদিতে এলাম ঘরে। শুধু তাই নয়, আরো কি হয়েছে জানিস? ওরে ঢেউ মর রে হলো ওরে আমি না পাইলাম নন্দ বাবা না পাইলে না পাইলে ওরে আমি উঠিলাম ওই যমুনার তীরে।